আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের ওমান সহ বিভিন্ন দেশের যে এক্সচেঞ্জ রেটটা আছে Saudi, Dubai, Qatar, Bahrain, Kuwait ও মালয়েশিয়া, তো সকল দেশের এক্সচেঞ্জ রেটটা আমি আজকে জানিয়ে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত এক্সচেঞ্জ রেট জানতে। তো বন্ধুরা, আমি আপনাদের আজকে এক্সচেঞ্জ রেট বলার আগে সর্বপ্রথম কিছু কথা বলে নেই যে আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, কারণ সকল এক্সচেঞ্জে কিন্তু রেট এক সমান দেয় না, কোনোটাতে কম বেশি দেয়। তো আপনারা যদি আজকে ওমানের তো বন্ধুরা আপনারা যদি আজকে দুবাইয়ের এক দেড়হাম বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে, এবং বাংলাদেশে যে সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট প্রণোদনা সেটা কিন্তু বন্ধুরা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা বাহরাইনের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত ষোলো টাকা সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত সতেরো টাকা ষোলো পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে বন্ধু আপনারা পাশাপাশি যদি বন্ধুরা আজকে আপনারা কুয়েতের এক দিনার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত একানব্বই টাকা উননব্বই পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন সাতাইশ টাকা নব্বই পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি পাশাপাশি কাতারের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি আজকে সৌদি আরবের এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন একত্রিশ টাকা তিরাশি পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা ইউএস ডলার এক ডলার বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন একশত উনিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা আজকে সর্বোচ্চ পেয়ে যাবেন বারো টাকা পঞ্চাশ পয়সা করে, সর্বোচ্চ আপনারা পেয়ে যাবেন তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা করে ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে। আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন তিনশত বারো টাকা বিয়াল্লিশ পয়সা করে। আর বাকি যে এক্সচেঞ্জগুলো আছে যেমন ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন তিনশত বারো টাকা করে, আরও এক্সচেঞ্জে আপনারা তিনশত এগারো টাকা করে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন। এই ছিল আজকের মতো এক্সচেঞ্জ রেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।